কত যন্ত্রণাময় রে ভাই। আপনাদেরকে একটা হাদিসের দিকে নিয়ে যায়। হযরতে ঈসা আলাইহিস সালামের নাম শুনছেন কিনা? পয়গম্বর ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তার ধারে মানুষকে দাওয়াত দেয়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এই দুনিয়ার মানুষ পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তুমি মুক্তি পাইয়া যাইবা, তুফলিহুন, তোমার সফলতার দরজা খুলে যাবে। লোকজন ডাক দিয়ে বলে, পয়গম্বর ঈসা, তুমি নিজেকে নবী বলে দাবি করতেছ, রসুল বলে দাবি করতেছ, আমরা তো মানি না। নাউজুবিল্লাহ বলেন, আমরা তোমাকে মানি না। কয় কেন মানো না? কয় এই ঈসা, তুমি যদি আমাদেরকে এমন একটা ঘটনা দেখাইতে পারো, অলৌকিক ঘটনা, মুজিজা দেখাইতে পারো, যে একজন কবর থেকে একজন ব্যক্তিকে ডাক দিবা, সে যদি ওইটা তোমাকে নবী বলে স্বীকার করে, রসুল বলে স্বীকার করে, তাহলে আমরা তোমাকে নবী আর রসুল বলে স্বীকার করব, অন্যথায় তোমাকে রসুল আর নবী বলে স্বীকার করব না। এরে আল্লাহর বান্দারা, হযরত ঈসা আলাইহিস সালাম ওই রাস্তার ধারের লোকজনকে নিয়ে একটা কবরস্থানের কাছে যায়। কবরের পারে দাঁড়াই হযরত ঈসা পয়গম্বর ডাক দিয়ে বলে, কুম বিইযনিল্লাহ, আল্লাহর ইশারায় দাঁড়ায় যাও, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। সুবহানাল্লাহ পড়েন। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। এই কথা বলতে দেরি, কবরটা ফাইটা গেছে। আল্লাহু আকবার। কবরটা ফাইটা গেছে। ওই কবরস্থান থেকে একটা ব্যক্তি উঠতেছে, তার জবানের মধ্যে একটাই কথা, ইয়া নাফসি ইয়া নাফসি। আল্লাহর বান্দা ইয়া নাফসি ইয়া নাফসি কবর করতে করতে কবর থেকে দাঁড়ায়। কবর থেকে দাঁড়ানোর পর হযরত ঈসা আলাইহিস সালাম সর্বপ্রথম জিজ্ঞেস করতেছে, রে আল্লাহর গোলাম, আপনার পরিচয়ের আগে আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি বলেন আমি কি আল্লাহ তাআলার সত্য পয়গম্বর কিনা, আমি রাসূল কিনা? ওই কবর থেকে যিনি দাঁড়িয়েছে উনি বলতেছে, হ্যাঁ হ্যাঁ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার একজন পয়গম্বর। সুবহানাল্লাহ। এই সাক্ষ্য দেওয়ার সাথে সাথে কবর থেকে যিনি উঠছে উনি যখন সাক্ষ্য দিয়েছে, যে লোকগুলা দাঁড়ানো ছিল ওই লোকগুলাও কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে। হযরত ঈসা আলাইহিস সালাম এখন যিনি কবর থেকে দাঁড়াইছে ওনাকে জিজ্ঞেস করতেছে, ভাই মান আনতা, আপনি কে, আপনার পরিচয়টা কি?
এক নম্বর প্রশ্ন হলো আপনি কে, আপনার পরিচয়টা কি? দুই নম্বর প্রশ্ন হলো আপনি কি আবার দুনিয়ার জমিনে বাঁচতে চান কিনা, না দুনিয়া থেকে চলে যেতে চান? ওই কবর থেকে যিনি দাঁড়াইছে উনি জবাব দেয়, এ আল্লাহর পয়গম্বর ঈসা, আপনি আমার পরিচয় জানতে চাইছেন, তবে শুনে নেন, আমার পরিচয় হলো আমি পৃথিবীর সর্বপ্রথম মানুষ, হযরতে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, আমার নাম শীশ আলাইহিস সালাম। আল্লাহু আকবার। আমার নাম শীশ, আমি শীশ পয়গম্বর, শীশ ইবনে আদম, আমি আদম আলাইহিস সালামের সন্তান শীশ। এ ভাই ঈসা, আপনি আমাকে দ্বিতীয় প্রশ্ন করেছেন আমি কি দুনিয়া থেকে যাইতে চাই কিনা, না দুনিয়াতে থাকতে চাই। আগে বলেন, আগে একটা প্রশ্নের জবাব দেন। হযরত ঈসা আলাইহিস সালাম শীশ আলাইহিস সালামকে থামায় দিছে, ভাই থামো, তুমি যদি শীশ পয়গম্বর হয়ে থাকো তাহলে আরেকটা প্রশ্নের জবাব দাও। কয় কোন সে প্রশ্ন? হযরত ঈসা আলাইহিস সালাম প্রশ্ন করে, আমি জানি মানুষের মাথার চুল পাকা দাড়ি পাকা শুরু হয়েছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর জমানা থেকে। এর আগে মানুষের চুলদাড়ি কখনো পাকতো না, কখনো সবসময় কাঁচা থাকতো, চুলদাড়ি পাকতো না। ইব্রাহিম পয়গম্বরের চুলদাড়ি পাকা শুরু হয়েছে। এর আগে কোন নবী, কোন ব্যক্তির, কোন মানুষের চুলদাড়ি পাকে নাই। এ মুসলমান, হযরত শীশ আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহি এই হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করে, ভাই তোমার মাথার চুলগুলা কেন অর্ধেক পাকা আর অর্ধেক কাঁচা? হযরত ঈসা আলাইহিস সালাম জবাব দেয়, ভাই ঈসা, আপনি যখন এই কবরের পাশে এসে দাঁড়াইয়া বলছেন কুম বিইজনিল্লাহ, তখন কবরের মধ্যে ভিতরে যখন একটা বিকট আওয়াজ হয়েছে, কবরের মাটিগুলা ফাইটা গেছে। আমি ভয় পাইতেছিলাম না জানি কিয়ামত কায়েম হয়ে গেছে। আমি ভয় পাইতেছিলাম না জানি কিয়ামত কায়েম হয়ে গেছে, না জানি আমাকে আল্লাহর দরবারে দাঁড়াইয়া হিসাব দিতে হয়। আমি কিভাবে আমার মালিকের দরবারে দাঁড়াবো, কিভাবে আল্লাহর আদালতে দাঁড়াবো, এই টেনশনে আমার এই টেনশন করতেছি আর কবর থেকে দাঁড়াইতেছি। এই চিন্তা করে কিয়ামতের ময়দানের কথা চিন্তা করে আমার মাথার অর্ধেক চুল পাইগা গেছে। আল্লাহু আকবার। আহা।
হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আমি তো আপনাকে জিজ্ঞেস করেছিলাম আপনি কি দুনিয়াতে থাকতে চান না দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে চান? হযরত ঈসা আলাইহিস সালাম বলে, ভাই ঈসা, তুমি আমাকে আগে বলো, আমি যদি দুনিয়ার জমিনে বাঁচতে চাই তাহলে আবার কি আমার মালাকুল মউতের হাতে আবার পাকড়াও হতে হবে কিনা? আমাকে কি আবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রূহটাকে কবজ করবে কিনা? হযরত ঈসা আলাইহিস সালাম জবাব দেয়, হা হা, তুমি যদি দুনিয়ার জমিনে বাঁচতে চাও তাহলে তোমাকে আবার দুনিয়ার থেকে বিদায় করার জন্য মালাকুল মউতের হাতে তোমাকে গ্রেফতার হতে হবে, তোমার রূহটাকে আবার কবজ করে নিয়ে যাবে। হযরত ঈসা আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ভাই আমি না না দুনিয়াতে আমি আর বাঁচতে চাই না। ভাই ঈসা, আমি দুনিয়া থেকে বিদায় হয়েছি আজকে এই পর্যন্ত, আমার ইন্তেকালের পরে এই পর্যন্ত তিন হাজার বছর অতিবাহিত হয়ে গেছে। আল্লাহু আকবার। কয় হাজার বছর? বাবা কষ্ট হচ্ছে আপনাদের? তিন হাজার বছর অতিবাহিত হয়ে গেছে, তিন হাজার বছর। আমার রূহটাকে কবজা করা হয়েছে, আমার রূহটাকে আমার দেহ থেকে বের করছে, তিন হাজার বছর হয়েছে। এ ভাই ঈসা, এখনো পর্যন্ত ওই মৃত্যুর যন্ত্রণা আমার দেহ থেকে যায় না। এখনো পর্যন্ত মালাকুল মউত যে আমাকে আমার রূহটাকে টাইনা টাইনা বের করছে, এখনো পর্যন্ত ওই যন্ত্রণা আমার দেহ থেকে যায় নাই। আবার যদি মালাকুল মউতের হাতে পাকড়াও হতে হয়, আমি না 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 আমি আর সহ্য করতে পারবো না মৃত্যুর যন্ত্রণা, আমি মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবো না, আমি দুনিয়া থেকে বাঁচতে চাই না, আমি দুনিয়া থেকে চলে যেতে চাই। আপনি দোয়া করেন আমি যেন আবার কবরের ভিতরে চলে যাই, আমি যেন আমার আগের জায়গার মধ্যে চলে যাই, আমি আর বাঁচতে চাই না, আমি মালাকুল মউতের ওই থাবাকে আর সহ্য করতে পারবো না। এটা হলো মৃত্যুর যন্ত্রণা। একজন নবীর যদি এমন হয় তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি ভাই, আমাদের কি অবস্থা হবে?
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর আমাদেরকে বলল যে একটা ভুলের মধ্যে পানি নিয়ে আসতে। পানি নিয়ে আসলাম। পয়গম্বর কিছুক্ষণ পর পর দুইটা হাত ওই পানির ভিতরে, ভোলের পানির ভিতরে ঢুকায়া দেয় আর চেহারা মুছতে থাকে আর চিৎকার করে পয়গম্বর বলেন, ওয়া সাকারাত, হায় মৃত্যুর যন্ত্রণা, হায় মৃত্যুর যন্ত্রণা। আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এমন যন্ত্রণা হয়, তাহলে আমি তো সেই পয়গম্বরের উম্মত, যে পয়গম্বরের জিন্দেগীর কোনো গুনাহ ছিল না, নবুয়তের আগেও কোনো গুনাহ নাই, নবুয়তের পরেও কোনো গুনাহ নাই। আর আমার তো সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত গুনায় জর্জরিত, ঠিক কিনা বাবা? আমার অবস্থা কি হবে, আমার হালত কি হবে, আমার মৃত্যুর কি অবস্থা হবে, কোনোদিন চিন্তা করি না। অথচ রসুল বলেন যে আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত, হে দুনিয়ার উম্মত, দুনিয়ার মুসলমান, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো। মানুষের দিলের ভিতরে যখন মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ হবে, দুনিয়ার এই আনন্দ উল্লাস, দুনিয়ার এই রং তামাশা, এগুলা মানুষের কাছে ভালো লাগবে? জোরে বলেন, ভালো লাগবে না। এই জন্য মৃত্যুর কথা চিন্তা করতে হবে। আমি চলে যাচ্ছি, আমার ভাই চলে গেছে, আমার বাবা চলে গেছে, মা চলে গেছে, ছোট্ট বাচ্চাটা চলে গেছে।